বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই আমরা কিন্তু কেক খেতে ভালোবাসি। সেই কেক যদি আবার বাড়ির তৈরি হয় তাহলে তো কথাই নেই। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে গমের আটা সাথে শীত স্পেশাল নলেন গুড় দিয়ে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের ফ্রুট কেক। আশা করি ফ্রুট কেকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিও শুরু করি।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে।
কেক তৈরির শুরুতেই একটা পাত্রে আমি একটা ডিম ফাটিয়ে নেব। এখানে আমি ডিম দিয়ে কেকটা বানাচ্ছি। আপনারা চাইলে ডিমের পরিবর্তে দুধ ব্যবহার করেও এই কেকের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নিতে পারেন। এখন এই ফাটিয়ে নেওয়া ডিমটা একটা হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালোভাবে বিট করে নেব, যাতে ডিমের সাদা অংশ কুসুম একেবারে মিলেমিশে একাকার হয়ে যায়। এখন এই ফ্যাটানো ডিমের মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ নলেন গুড়। এখানে আমি নলেন গুড়ের ব্যবহার করেছি, আপনারা চাইলে পাটালিও এখানে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে পাটালিটা আগে জলের সঙ্গে খুব ভালোভাবে গুলে নিতে হবে। গুড়টাও এখন খুব ভালোভাবে আমি ডিমের সঙ্গে হ্যান্ড বিটার দিয়ে বিট করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এখানে যেহেতু আমি ডিমের ব্যবহার করেছি তাই ডিমের গন্ধ দূর হওয়ার জন্য ভ্যানিলার ব্যবহার করলাম। সেই সাথে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সাদা তেল, দিয়ে দিচ্ছি নুন। এই নুন দেওয়ার ফলে কেকের মধ্যে মিষ্টির খুব সুন্দর একটা ব্যালেন্স আসবে, তাই নুনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন খুব ভালোভাবে হ্যান্ড বিটারের সাহায্যে সমস্ত উপকরণ বিট করে নিচ্ছি। বিট করে নেওয়া এখন সমস্ত উপকরণের মধ্যে দিয়ে দেব গমের আটা। এখানে আমি এক কাপ পরিমাণ গমের আটা আগে একবার চালুনি দিয়ে খুব ভালোভাবে চেলে নিয়েছি। এখন সেটাই অল্প অল্প পরিমাণে দিয়ে খুব ভালোভাবে একেবারে মিশিয়ে নেব। একসঙ্গে সমস্ত আটাটা দিতে যাবেন না, সেক্ষেত্রে আটাটা মিশ্রণের মধ্যে দলা পেকে যাবার সম্ভাবনা থাকবে। মিশ্রণটা খুব ভালোভাবে একেবারে বিট করা হয়ে গেছে। দেখুন একটা আঠালো সম্পূর্ণ থকথকে একটা ব্যাটার তৈরি হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেকিং পাউডার, সাথে দেব অল্প বেকিং সোডা। এই কেক তৈরির ক্ষেত্রে যেহেতু আমি এক কাপ পরিমাণ গমের আটার ব্যবহার করেছি, সেই হিসাবে এখানে আমি এক চামচ পরিমাণ বেকিং পাউডার দিলাম, সাথে অল্প একটু বেকিং সোডা দিয়ে দিলাম। এখন এই বেকিং পাউডার বেকিং সোডা হালকা হাতে খুব ভালোভাবে একেবারে কেকের মিশ্রণে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু তাড়াহুড়ো করলে হবে না, একেবারে হালকা হাতে মিশ্রণের সঙ্গে কিন্তু এই দুটো মিশ্রণ মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ড্রাই ফ্রুটস। আপনারা আপনাদের পছন্দের ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। এখানে আমি কালো কিশমিশ, কাজু, আখরোট, সাথে শুকনো কিছু চেরি দিয়েছি।
ড্রাই ফ্রুটস দেওয়া হয়ে গেলে আরও একবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন কেক টিনের মধ্যে ঢেলে দেব। কেক টিনটা আমি আগে থাকতে তেল ও অল্প একটু ময়দা ছড়িয়ে ডাস্ট করে রেখেছি। এখন এর মধ্যে সম্পূর্ণ কেক ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ঢেলে নেওয়া এই কেক ব্যাটারের ওপর থেকে এখন আমি আরও কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের ড্রাই ফ্রুটস এই পর্যায়েও ছড়িয়ে নিতে পারেন। কেক ব্যাটার একেবারে রেডি। এখন প্রিহিট করা প্যানের মধ্যে আমি কেক টিনটা বসিয়ে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতো মাঝারি আঁচে বেক করে নেব। আমি প্যানটা আগে দশ মিনিট প্রিহিট করে নিয়েছিলাম। ফিরে আসছি চল্লিশ মিনিট পর। চল্লিশ মিনিট পর ঢাকনা খুলতেই দেখুন কেক কিন্তু ফুলে ডবল হয়ে গেছে, সেই সাথে খুব সুন্দরভাবে কিন্তু বেক হয়ে একটা কালারও এসেছে। এখন কেকটা একপাশে রেখে দিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। কেক পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কেকের চারপাশটা একটা ছুরি দিয়ে আলগা করে নেব, যাতে কেকটা সহজেই বাইরে বেরিয়ে আসে। এখন কয়েকবার ঠোকা দিলেই কেকটা কিন্তু খুব সহজেই বাইরে বেরিয়ে এসেছে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, সেই সাথে প্যানে কিন্তু একটুও লেগে যায়নি। আর সেই সাথে কতটা নরম হয়েছে একবার খেয়াল করুন। দেখতে কিন্তু অপূর্ব হয়েছে কেকটা। এখন আমি এই কেকটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভিতর থেকে কতটা সফট ও স্পঞ্জি তৈরি হয়েছে। আশা করি কেকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। দেখুন কতটা সফট ও স্পঞ্জি তৈরি হয়েছে কেকটা। এই শীতে বাড়িতে একবার হলেও পরিবার পরিজনের জন্য এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।